দর্শক, স্বাগত জানাচ্ছি আবারও, গত সপ্তাহের মতো আবারও স্বাগত জানাচ্ছি বাঁশবাড়িয়ার প্রান্ত থেকে, যেখানে বিশাল কর্মযজ্ঞ চলছে, উন্নয়ন। আপনারা জানেন আগামী 5ই মার্চ শুভ উদ্বোধন হতে যাচ্ছে সন্দ্বীপবাসীর কাঙ্ক্ষিত স্বপ্ন ফেরি চলাচল। গাড়ি করে বাড়ি যাওয়ার যে স্বপ্ন সেটি বাস্তবায়ন হতে যাচ্ছে ঠিক আগামী 5ই মার্চ। দর্শক, আমি রয়েছি এই মুহূর্তে বাঁশবাড়িয়ার প্রান্তে এবং একেবারে শেষ প্রান্তে, যেখানটিতে ফেরি ভিড়বে এবং যেই প্ল্যাটফর্ম থেকে গাড়ি থেকে নেমে মানুষ অথবা গাড়িতে করে যে স্থানটি থেকে উঠবে, আমি এখন সেই প্ল্যাটফর্মটিতে রয়েছি। এই মুহূর্তে এখানে বিশাল কর্মযজ্ঞ চলছে, অনেকগুলো ট্রাক করে বিভিন্নভাবে ব্লকগুলো আনা হচ্ছে, এরপরে এক্সক্যাভেটর মেশিন, বুলডোজার মেশিন, এছাড়া আরও অত্যাধুনিক বিভিন্ন মেশিনগুলো এখানে ব্যবহার করে সবগুলা কাজ করা হচ্ছে, দ্রুততার সহিত রাস্তার কাজ করা হচ্ছে। ঠিক আমি যেই জায়গায় পুকুরের মতো যে অংশটি দেখাচ্ছি, এখানেই মূলত ফেরিটি ভিড়বে। এখানে বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান কমডোর আহমেদ মুস্তফা উনি রয়েছেন এবং ওনার সাথে বিআইডব্লিউটিএ এর আরও অন্যান্য কর্তৃপক্ষ রয়েছেন, আশরাফুজ্জামান চট্টগ্রাম বিআইডব্লিউটিএ এর যে বন্দর বিভাগের যিনি পরিচালক তিনি রয়েছেন। ওনারা কিন্তু সকলেই মনিটরিং করছেন। বিশেষ করে আপনাদেরকে আবারও জানিয়ে রাখছি, যেটি আসলে 10 তারিখের পরে ছিল সেটিকে সামনে নিয়ে আসা হয়েছে, 5 তারিখের দিকেই সেটি উদ্বোধন হবে এবং এই বিশাল কর্মযজ্ঞকে দ্রুততার সহিত শেষ করতে বিআইডব্লিউটিএ এর উচ্চপদস্থ টিম কিন্তু ঢাকা থেকে তারা সরাসরি এসেছেন এবং এটি পর্যবেক্ষণ করছেন। আমরা এখন দেখতে পাচ্ছি বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান, স্থানীয় যারা এখানকার বাসিন্দা রয়েছেন এবং সন্দ্বীপের দীর্ঘদিন ধরে কাজ করে আসা যারা রয়েছেন সাংবাদিক এবং বিভিন্ন সামাজিক ব্যক্তি, আমরা একজন সংবাদ কর্মীকে দেখতে পাচ্ছি এবং সাংবাদিক নেতা সালেহ নোমান, যিনি সিনিয়র সাংবাদিক, ওনাকে দেখতে পাচ্ছি বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যানের সাথে কথা বলছেন। তারা কিন্তু খুব দ্রুততার সহিত কাজ এগিয়ে নিচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখছি 5 তারিখে এই স্থানটি থেকে ফেরে ছেড়ে যাবে এবং একই গতিতে সন্দ্বীপেও কাজ হচ্ছে, সন্দ্বীপের গুপ্তচড়ার পারে কিন্তু কাজ হচ্ছে। আপনাদেরকে যেটি আমি দেখাতে চাই, বিআইডব্লিউটিএ এর উচ্চ পদস্থ কর্মকর্তারা কিন্তু এখানে রয়েছেন এবং কিভাবে দিনে রাতে কাজ করে এটি শেষ করতে পারবে সেটি মূলত ওনারা বাস্তবায়নের জন্য চেষ্টা করে যাচ্ছেন। আমি একটু আপনাদেরকে দেখাই কি ধরনের কর্মযজ্ঞ চলতেছে এখানে। এই যে দর্শক আপনারা দেখছেন এখানে যে জিও ব্যাগ, সেই জিও ব্যাগগুলো এখানে বাইরে ভরাট করে রাখা হয়েছে প্রোটেকশনের জন্য এবং সেই প্রোটেকশনগুলো এখানে দেওয়া হয়েছে। বিশেষ করে 5ই যে মার্চ উপদেষ্টা মহোদয় সহকারে বাংলাদেশের আরও 5টি মন্ত্রণালয়ের উপদেষ্টা সন্দ্বীপে যাবেন, সেই কাজটি শেষ করার জন্য দ্রুতভাবে এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে চালাচ্ছেন কাজগুলা। সরাসরি ঢাকা থেকে আগত বিআইডব্লিউটিএ চেয়ারম্যান সহকারে উচ্চপদস্থ কর্মকর্তারা কিন্তু কাজটি পরিচালনা রয়েছেন। আপনাদেরকে আমি আরও একটি বিষয় বলতে চাই, কালকে বিআইডব্লিউটিসি কিন্তু সেটির যে টোল সেটি কিন্তু প্রকাশ করেছে। আপনাদেরকে ফেসবুকের মাধ্যমে এবং বিভিন্ন গণমাধ্যমে সেটি আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে। আমি আপনাদেরকে মোটরসাইকেলের ভাড়াটি মুখস্থ করে বলতে পারি, শুধুমাত্র একটি মোটরসাইকেল সেটি 150 টাকা, তবে যাত্রীসহ সেটি খুব সম্ভবত আরও 75 টাকা বাড়ার কথা। আমি দেখতে পাচ্ছি বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান তিনি কিন্তু এই কাজটি সরাসরি পরিচালনা করছেন এবং তিনি হেঁটে হেঁটে সবগুলো কাজ দেখছেন এবং ওনার সাথে রয়েছেন সিনিয়র সাংবাদিক সালেহ নোমান এবং আমজাদ হোসেন, লায়ন আমজাদ হোসেন এবং রয়েছেন মুন্না সাংবাদিক এবং আরও অন্যান্য সন্দ্বীপের ব্যক্তিবর্গ রয়েছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখছি দ্রুততার সহিত কাজটি কিভাবে শেষ করা যায় এবং ভালোভাবে শেষ করা যায় সেটি কিন্তু করছেন। আমি আপনাদেরকে সামনের দিকে কি কি কাজ হচ্ছে সেটি দেখাতে চাই একটু। বিআইডব্লিউটিএ এর কর্মকর্তারা রয়েছেন, ওনারা সম্পূর্ণ কাজটি দেখভাল করতেছেন। তাছাড়া আরও যে কয়েকটি কার্যকর পদক্ষেপ নেওয়া হবে সন্দ্বীপে সেগুলো বাস্তবায়ন করার জন্য কিন্তু ওনারা যাবেন সন্দ্বীপে। বিশেষ করে যেই কোনো ধরনের উন্নয়ন ঘটার জন্য এই প্রথম এত বড় বিপ্লব ঘটতে যাচ্ছে, এত বড় বিপ্লব কিন্তু সন্দ্বীপের ইতিহাসে আর কখনো ঘটেনি। আপনাদেরকে যে জিনিসটা আমি বলে রাখতে চাই সেটি হচ্ছে সন্দ্বীপের ইতিহাসে এত বিপ্লব আর কখনো ঘটেনি যে এতজন উপদেষ্টা, হ্যাঁ, যাদেরকে আমরা এক কথায় আগের হিসেবে মন্ত্রী বলতে পারি, প্রায় একাধারে 7-8 জন 10 জন মন্ত্রী সন্দ্বীপে যাবেন। তো এটি আসলে এতদিন সম্ভব ছিল না, অনেকগুলো উন্নয়ন প্রায় বন্ধ ছিল। আপনাদেরকে আমি জানিয়ে রাখছি যে খুব দ্রুততার সহিত কিন্তু কাজ হচ্ছে। আমরা গত শুক্রবার আপনাদেরকে যেটি দেখিয়েছিলাম তার চেয়ে কাজ এগিয়ে গেছে। ঠিক এই রাস্তাটি ধরেই কিন্তু গাড়িগুলো এখানে আসবে এবং এখান থেকে সেই গাড়িগুলো আবার এখানে ফেরি পথে চলে যাবে। দর্শক, বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান এবং চট্টগ্রামের যে বন্দর বিভাগের বিআইডব্লিউটিএ এর পরিচালক আছে কামরুজ্জামান, তিনিও রয়েছেন এবং বিআইডব্লিউটিএ এর ঢাকা থেকে আগত আশরাফুজ্জামান তিনিও রয়েছেন এবং ওনার সাথে বিআইডব্লিউটিএ এর একাধিক কর্মকর্তা কর্মচারী রয়েছেন। তারা কিন্তু দেখছেন কিভাবে দ্রুততার সহিত এই কাজটি শেষ করা যায়। তার প্রথম কারণ হচ্ছে এই কাজগুলো 5ই মার্চের মধ্যে এটি শেষ করতে হবে। তার প্রথম কারণ হচ্ছে 5ই মার্চের মধ্যে এটি শেষ করতে হবে। খুব দ্রুততার সহিত এই কাজগুলো শেষ করছেন এবং এই শেষ করার প্রথম কারণ হচ্ছে যে উপদেষ্টা মহোদয় ঘোষণা দিয়ে ফেলছেন এবং এই ঘোষণার মাধ্যমে সন্দ্বীপবাসীর স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে ঠিক যেখানটি থেকে গাড়ি নামবে, গাড়ি নামার পরে যেখানটি থেকে মানুষজন হেঁটে অথবা গাড়িগুলো উঠে যাবে সেই জায়গায় নিয়ে যাচ্ছি। বিশাল কর্মযজ্ঞ, এটি একেবারে শেষের রাস্তা, যেখানে গাড়ি এসে থামবে এবং যেখান থেকে ফেরি উঠবে আমি সে জায়গায় রয়েছে। এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এটি মূলত একটি পয়েন্ট এবং এই জায়গায় ফেরি ভিড়বে এবং এটি আরেকটি পয়েন্ট। তো বিআইডব্লিউটিএ চেয়ারম্যান মহোদয় এখনই যে ভিজিট করেছেন তিনি চলে যাবেন এবং এ উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিশাল একটি বহর একটা ব্রিফ করবেন। আমরা ব্রিফটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। দর্শক, সড়ক ও জনপথ বিভাগ এই রাস্তাটি করছে এবং তার তত্ত্বাবধানে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর 34 ইঞ্জিনিয়ার টিম আর বিআইডব্লিউটিএ বাংলাদেশ নৌ পরিবহন মন্ত্রণালয় এখানে যে কাজটি করছে সেটি হচ্ছে ফেরি ভিড়ানোর জন্য যে স্ট্রাকচার সেটি কিন্তু তৈরি করছেন। আমি আপনাদেরকে আরও একটি বিশেষ খবর দিতে চাই যে উপদেষ্টা মহোদয় যারা যাচ্ছেন তারা সন্দ্বীপের বিভিন্ন অংশ ঘুরে দেখবেন, যেমন পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা যাচ্ছেন, স্বাস্থ্য উপদেষ্টা যাচ্ছেন, আমাদের সড়ক ও জনপথ বিভাগ এবং বিদ্যুৎ উপদেষ্টা যিনি আমাদের সন্দ্বীপেরই সন্তান তিনিই যাচ্ছেন। তো আপনাদেরকে বলতে পারি, আপনারা যে দাবিগুলো আপনাদের রয়েছে সে দাবিগুলো আপনারা উপজেলা কমপ্লেক্স মাঠে কিন্তু নিয়ে আসবেন। উপজেলা কমপ্লেক্সেই যে মাঠ রয়েছে সেই মাঠেই সেখানে কিন্তু মূলত এই অনুষ্ঠানটি, উদ্বোধনী অনুষ্ঠানটি সেখানে হবে। ওটাই মূলত পয়েন্ট, সে জায়গায় অনুষ্ঠান হবে। সেখান থেকে মানুষজনকে বিভিন্ন ধরনের যে আশার বাণী বা যে জিনিসগুলো বাস্তবায়ন হবে সেটি কিন্তু প্রকাশ করা হবে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম আমি একেবারে শেষ প্রান্তে যে উন্নয়ন সেটি, এটি হচ্ছে যে রাস্তার দুপাশ, এখানে ব্লক দিয়ে যাতে ভেঙে না যায়। এখানে আপনারা জানেন যে বর্ষাকালীন সময়ে এখানে ঢেউ থাকে, এই ঢেউ যাতে কোনো ধরনের আঘাত করতে না পারে সেই জন্য এখানে মূলত এই ব্লক দেওয়া হয়েছে। দর্শক, এখানে সামনে যে জিও ব্যাগগুলো দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার লেন্সে, সেই জিও ব্যাগগুলো মূলত ঢেউকে যাতে প্রোটেকশন দেয়, ঢেউয়ের আঘাত সরাসরি যাতে ব্লকে আসতে না পারে সেই জন্য জিও ব্যাগগুলো দেওয়া হয়েছে।
দর্শক, একইভাবে কিন্তু কর্মযজ্ঞ চলছে সন্দ্বীপেও। আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম এখন কুমিরার প্রান্ত, কুমিরার যেটি বাঁশবাড়িয়া প্রান্ত, সেই কুমিরার বাঁশবাড়িয়ার প্রান্ত থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এটি একেবারে শেষের পয়েন্টে আমি রয়েছি, শেষ দিকেই মূলত এখন কাজ চলছে, সামনের দিকের কাজগুলো হয়ে গেছে, একেবারে শেষ পয়েন্টের কাজগুলোই চলছে মূলত এখন। শেষ দিকের যে কাজগুলো চলছিল সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক, এই স্থানটি থেকে মূলত ফেরি ছেড়ে যাবে, এই স্থানটি থেকে ফেরি ছেড়ে যাবে এবং এই স্থানটি থেকে এখন দেখলেন আপনারা এখানে অনেক গভীর করা হয়েছে। এই যে গভীরতম স্থান, এই গভীরতম স্থান থেকে কিন্তু ফেরি ছেড়ে যাবে। এখানে মূলত ফেরিটি ভিড়বে জোয়ারের সময় এবং ভাটার সময় আরেকটি পয়েন্ট করা হচ্ছে, সেই আরেকটি পয়েন্ট থেকে ভাটার সময় মূলত ফেরিটি ছেড়ে যাবে। দর্শক, রাত্রিকালীনও এখানে কাজ থেমে নেই। আপনাদেরকে বলে রাখছি, দিনের বেলা যেমনিভাবে কাজ চলে ঠিক একইভাবে রাতের বেলাও কিন্তু এখানে কাজ চলছে। দিন রাত 24 ঘন্টাকে এক করে কিন্তু এখানে কাজ চলমান রয়েছে। সন্দ্বীপের মানুষের যে স্বপ্ন, সন্দ্বীপের মানুষের ওই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য একান্ত যে চেষ্টা ছিল উপদেষ্টা ফাওজুল কবির খানের, তার সেই স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে এবং অতি দ্রুত সন্দ্বীপের মানুষের সেই স্বপ্নটি এখানে লালিত স্বপ্নটি এই ফেরি যোগাযোগের মাধ্যমে বাস্তবায়িত হবে। এবং এই কাজটি যে রাস্তা এবং মূলত যে কাজটি দেখাশোনা করছেন সেনাবাহিনীর 34 ইঞ্জিনিয়ার টিম, তারা এই কাজটি তাদের মাধ্যমে হচ্ছে এবং এটির অর্থায়ন করেছে সড়ক ও জনপথ বিভাগ। আপনারা জানেন সন্দ্বীপেও এরকম একটি রাস্তা হচ্ছে, যেটি আমাদের জেটির ঠিক উত্তর পাশে আমাদের কেওড়া বনের মাঝখানে যে খাল রয়েছে, যেখানটিতে মালের বোট ভিড়ত, সেই স্থানটি থেকেই মূলত এই ফেরি ভিড়বে এবং সেই স্থানটি থেকে গাড়িগুলো এসে উপজেলা কমপ্লেক্স সহ বিভিন্ন এলাকায় যেতে পারবে। দর্শক, এই যে জেটির একেবারে প্রথম অংশে যে রাস্তা, এই সন্দ্বীপের জন্য যে রাস্তাটি করা হয়েছে সেখানে একটি ইয়ার্ড থাকবে। ঠিক একইভাবে চট্টগ্রামের অংশ আরেকটি ইয়ার্ড থাকবে। এই দুটি ইয়ার্ডে কিন্তু গাড়িগুলা থামতে পারবে এবং গাড়িগুলা দাঁড়াতে পারবে। আপনাদেরকে জানিয়ে রাখছি, বর্তমানে সন্দ্বীপের রাস্তা যেহেতু